আসসালামু আলাইকুম। সবসময় আমরা চেষ্টা করি ফুটবল খেলারে কেন্দ্র করে আমরা ভিডিও বানানোর জন্য অথবা স্পোর্টস রিলেটেড একটা ভিডিও বানানোর জন্য। এবং আজকে আমরা একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে আমাদের একটা পার্সেল আসছে আমাদের নামে। তো পার্সেলটা হচ্ছে আনবক্সিং করব। আনবক্সিং করি, তারপরে আপনাদের বলতেছি যে পার্সেলটা কিসের। এটা হচ্ছে একটা সানসেট ল্যাম্প। এটা আমাদেরকে দিছে হচ্ছে petnibari.com থেকে। তো ভিতরে দেখি কি আছে। আমি অবশ্য আগে একবার খুলছিলাম, এটা দেখছি ভিতরে কি। এটা হচ্ছে একটা রিমোট, যেটা হচ্ছে কন্ট্রোল করার জন্য। এটা কি যেন দেখি, এটা বের করি, তারপরে দেখি। ও, এই যে হচ্ছে লাইট। আর একটা জিনিস আছে, এই যে এটা হচ্ছে নাট না বল্টু যেন, এটা বাদ দিই। এটা আমরা ফিটিং করে দেখি কি অবস্থা, এটা কেমন চলে। সিস্টেমটা সুন্দর আছে। ফিটিং হয়ে গেছে। এটা জ্বালাবো কিভাবে, সেটা হচ্ছে এটা হলো ইউএসবি একটা পোর্ট। এটা যে কোনো কিছু দিয়ে জ্বলবে, ধরেন চার্জারের পোর্টে দেওয়া যাবে, অথবা যদি আপনার পাওয়ার ব্যাংক থাকে তাহলে আপনি পাওয়ার ব্যাংক দিতে পারবেন। তো আমরা দেখি আগে এটা, এটার চার্জার আছে, এটা দিয়েও জ্বালাতে পারবেন। এই যে হচ্ছে এটার কাজ। লাইট বন্ধ করে দেই, সুন্দর আছে। আর এটা হচ্ছে কন্ট্রোল করার জন্য কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা, এটা, এটা, এটা।
অনেকগুলো ফিচার আছে এই রিমোটে, দেখা যাইতেছে কিনা জানি না, তবে ফিচারগুলো আমার ভালো লাগছে। আর রুমটা সুন্দর করে গোছানো রাখার জন্য একেবারে পারফেক্ট একটা লাইট। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে petnibari.com এই পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। বিশ্বস্ত একটা পেজ, কোনো সমস্যা নাই সেটা নিয়ে। আর এটা যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। এটা কিন্তু আপনার ইয়া দেওয়াও হয়, পাওয়ার ব্যাংক। আমরা পাওয়ার ব্যাংক দিয়ে দেখি চেষ্টা করি, আমাদের পাওয়ার ব্যাংক আছে। এই হচ্ছে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক দিয়ে দেখি হয় কি না। হ্যাঁ, কাজ করে, সুন্দর আছে সব কিছু মিলায়। রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়ে সব কিছু। চাইলে আপনি ম্যানুয়ালিও করতে পারেন। এই যে রিমোট দিয়ে অন করলাম, অফ। তো জিনিসটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই পেজে আপনারা যোগাযোগ করতে পারেন।